জনসংযোগ বিভাগ থেকে এসেছি।
হুম।
আমরা বিগত আঠেরো বছর যাবৎ আমরা মানুষের সেবায় নিয়োজিত। আমাদের আরেকটি কর্মকাণ্ড হচ্ছে, আমরা ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমরা সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষাদান করে থাকি। সেখানে আমাদের প্রায় তিনশো জন ছাত্রছাত্রী ওখানে পড়াশোনা করে। সেই সাথে মানুষের বিপদ, যে কোনো সময় মানুষের হঠাৎ করে যে কোনো রকম বিপদে আমাদের ডাকা ডাক পড়লেই আমরা তৎক্ষণাৎ তার সাহায্যের জন্য আমরা পাশে গিয়ে দাঁড়াতে পারি। তারাই যে কোনো সময় মানুষের রক্ত প্রয়োজন হলে রক্তের ব্যবস্থা আমাদের আরেকটি সংগঠন একসঙ্গেই কাজ করে গোটা উত্তরবঙ্গ প্লাস রাজ্য জুড়ে, সেটা হচ্ছে উত্তরধ্বনি।
সে পুজোর মুখে বয়স্কদের কি উপহার করলেন?
একই সঙ্গে আমরা কাজ করি। পুজোর মুখে আমাদের এই মুহূর্তে এবার দুর্গাপুজোর মুখে আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে দুস্থ ছেলে মেয়েদেরকে বস্ত্র উপহার দিয়ে তাদের মুখে হাসি ফোটানো এবং বয়স্ক মহিলা এবং বৃদ্ধ বয়স্কদের কিছু এই বস্ত্র দিয়ে যাতে তারাও পুজোর মধ্যে আমাদের এই সবার সঙ্গে সম্মিলিতভাবে আনন্দ ফুর্তি করতে পারে, সেই প্রচেষ্টায় আমাদের এই বস্ত্র বিতরণ। সাথে কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা ধূপগুড়িতে দুর্গাপুজো প্রদক্ষিণ করব, সমস্ত পুজো মণ্ডপে নিয়ে তাদেরকে ঘুরিয়ে, এবং ধূপগুড়ির রিক্সাওয়ালা এবং ভ্যানওয়ালা যারা আছেন একেবারেই দুস্থ, তাদেরকেও বস্ত্র বিতরণের অনুষ্ঠান সূচি করা আছে।
আপনার নাম, আপনি কোন দায়িত্বে রয়েছেন সংগঠনের?
আমি সংগঠনের সভাপতি রাজকুমার ঘোষ।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।